Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে এটাই বলবো, সেবার মাধ্যমে যাতে তুলসী গাছ সেবা করে আপনারা আপনাদের ভাগ্যকে সুপ্রসন্ন রাখতে পারেন। কিভাবে? সেই প্রথমে বলবো, দেখুন তুলসী গাছ আমাদের অনেক গাছ, তুলসী গাছ অনেক রকম রোগ ব্যাধি আয়ুর্বেদিক শাস্ত্রের ব্যবহার আছে। আবার আমাদের পুজো আচ্ছাতে তুলসী গাছ লাগে, তেমনি আবার আমরা এই গাছ ব্যবহার করেও সেবা করেও গাছকে আমরা ভাগ্যকে সুপ্রসন্ন করতে পারি। কিভাবে? প্রথমত তুলসী গাছ রোপণ করলে পরে আমাদের কিন্তু ভক্তি বেড়ে যায়। আবার তুলসী গাছ যদি আমরা পুজো করি তাহলে কিন্তু আমাদের পাপক্ষয় হয়। আবার যদি তুলসী গাছকে প্রণাম করি তাহলে কিন্তু আমাদের সৌভাগ্য বৃদ্ধি হয়। আবার যদি এই তুলসী গাছ আমরা স্পর্শ করি তাহলে কি হয়, আমাদের দেহ শুদ্ধি হয়। আবার এই তুলসী গাছে যদি আমরা বৃহস্পতিবার জলদান করি তাহলে আমাদের সুখ শান্তি সৌভাগ্য অর্থ সব ফিরে আসে। কিন্তু এই জলদান করার সময় কি বলতে হবে? এই কথাটা বলতে হবে যে পথ ছেড়ে দে কৃষ্ণ হরি, সরে যা আমি গাছে জল দিই, এই কথাটা বলতে হবে। আর প্রণাম করার সময় বলতে হবে ওম ভগবতে বাসুদেবায় নমঃ। তুলসী পাতা তোলার সময় কি বলতে হবে? তিনটে হাততালি দিয়ে বলতে হবে ওম ভদ্রায় নমঃ। এই কথা বলে তুলসী পাতা ছেড়তে হবে। তুলসী পাতা ছেঁড়ার এইভাবে না তুললে পাপের মধ্যে আমরা পড়ে যাব। এবং আর কি, আর তুলসী গাছে যদি আমরা প্রদক্ষিণ করি তাহলে আমাদের কি হয়? আত্মশুদ্ধি হয়। আবার তুলসী গাছের মালা যদি আমরা কণ্ঠে পড়ি তাহলে আমাদের কি হয়? আমাদের মুক্তি লাভ হয়। আবার তুলসী গাছে যদি আমরা আরতি করি তাহলে আমাদের কি হয়? তাহলে তাতে আমাদের শান্তি লাভ হয়। এইভাবে আবার তুলসী গাছ কিন্তু শিবকে কখনো তুলসী পাতা দেয়া যাবে না। আবার রবিবার দিন কিন্তু আমাদের তুলসী পাতা তোলা নিষিদ্ধ। এইভাবে যদি আমরা তুলসী গাছের সেবা করতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের ভাগ্যকে সুপ্রসন্ন করতে পারি।
আপনারা আমার যে নিচে স্ক্রল যাচ্ছে, এই স্ক্রলটিতে নাম্বার দেওয়া আছে, যাদের ভালো লাগবে, যারা কোনো প্রবলেমে পড়বেন, যদি মনে হয় যে অনন্যাদির কাছে, কারণ আমার আজ 40 বছরের অভিজ্ঞতা, প্রচুর আমার ভক্ত শিষ্যরা যারা নাকি মনে করবেন দেশ বিদেশে সব জায়গায় আমার ক্লায়েন্ট আছেন, ভক্ত শিষ্যরা আছেন। কাজেই আপনাদের যাদের মনে হবে তারা আপনারা বুকিং করবেন ওইভাবে দেখে। আর কি করবেন, আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকুন, নমস্কার।